পরিবার সুন্দর হয় স্বামী স্ত্রীর মহব্বতের মাধ্যমে। যে পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর বন্ধন ঠিক নাই, ওই পরিবার জাহান্নামের গর্ত বললেও ভুল হবে না। ওই পরিবারকে জাহান্নামের গর্ত বললেও ভুল হবে না। আর যে পরিবারে এই উভয়ের মধ্যে মহব্বত আছে, এক অপরের প্রতি অনুগত্য আছে, এক অপরের প্রতি সম্মান আছে, শ্রদ্ধা আছে, ওই ঘরটা হলো জান্নাতের বাগান। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আপনার পরিবার, এটাকে সাজানোর দায়িত্ব আপনার। আপনি যদি আপনার পরিবারকে ইসলামিক কালচারে সাজাতে পারেন, তাহলে আপনার পরিবার হবে জান্নাতি পরিবার। আর যদি আপনি অশ্লীল কাজে, পশ্চিমা কালচারে আপনি যদি আপনার পরিবারকে সাজান, তাহলে আপনার পরিবার হবে জাহান্নামের গর্ত। বড় করে বলুন নাউজুবিল্লাহ। সেজন্য একটা পরিবারকে কিভাবে সাজাতে হবে যাবতীয় কিছু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন। আমি বিগত কয়েক জুমা ধরে এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। এর ধারাবাহিকতায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা পরিবারকে সাজানোর জন্য যেমনি ভাবে স্বামীর হক রয়েছে, স্বামীর দায়িত্ব রয়েছে, ঠিক তেমনি ভাবে একটি পরিবারকে সাজানোর জন্য স্ত্রীরও হক রয়েছে, স্ত্রীরও দায় দায়িত্ব রয়েছে। শুধু স্বামী স্বামীর দায়িত্ব পালন করলে হবে না, স্ত্রীকে স্ত্রীর দায়িত্ব পালন করতে হবে। এই উভয়জন যখন তাদের দায়িত্বকে স্বয়ংসম্পূর্ণভাবে পালন করবে, ওই পালনের মাধ্যমে আপনার ঘর হবে জান্নাতি পরিবেশ। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যার দায়িত্ব যতটুকুন তাকে ততটুকুন দায়িত্ব পালন করতে হবে। স্ত্রীর দায়িত্ব হলো ঘরকে সাজানো, ঘরকে সাজানো। আর স্বামীর দায়িত্ব হলো, পুরুষের দায়িত্ব হলো কাজকর্ম করে ঘরের মধ্যে অর্থ যোগান দেওয়া, তাদের কাপড়ের প্রয়োজন হলে কাপড় দেওয়া, খাবারের প্রয়োজন হলে খাবার দেওয়া, নয় নয় পরিবারের যে সমস্ত বিষয়গুলো আবশ্যক, যেগুলো না করলে হয় না, যেগুলো একটা পরিবারের জন্য প্রয়োজন, ওই প্রয়োজনগুলো মেটানো পুরুষের দায়িত্ব। বড় করে বলুন সুবহানাল্লাহ। মহিলার দায়িত্ব না। মহিলা জমিনে গিয়ে কাজ করবে না, পুরুষরা গিয়ে কাজ করবে। এটা হলো আল্লাহ দেওয়া বিধান।
পুরুষ যারা ওনারা পরিশ্রম করবে, ওনারা বাহির বাহির থেকে টাকা ইনকাম করবে, আর্ন করবে, এবং মহিলারা তাদের ঘরকে সাজাবে। স্বামীর অনুপস্থিতিতে সন্তান লালন পালন থেকে শুরু করে ঘরকে যেমনিভাবে ইসলামের কালচারে, ইসলামের শরীয়তে যেমনিভাবে গুছানোর প্রয়োজন, তারা সেইভাবে তাদের ঘরকে তৈরি করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেক্ষেত্রে বর্তমানে দেখা যায় নারী পুরুষ সমান অধিকার হিসাব করে, নারী পুরুষ সমান অধিকার হিসাব করে। আমরা যদি অন্য এই বিভিন্ন রাষ্ট্রের দিকে তাকাই, তাহলে তাদের পুরুষও চাকরি করে, মহিলারাও চাকরি করে। আমি আবার চাকরি করতে নিষেধ করতেছি না। দেখেন, আপনি গেলেন একদিকে চাকরিতে, আপনার স্ত্রী গেল আরেকদিকে চাকরিতে, তো আপনার সন্তান লালন পালন কে করবে? আপনার মা বাবার সেবা কে করবে? আপনি কেয়ারটেকার দিয়ে একজন মানুষ রাখলেন, ওটা কি আপনি যতটুকু মা বাবার সেবা করবেন, আপনার রাখা মানুষটা কি ততটুকু করতে পারবে? কখনো পারবে না। সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে স্পষ্টভাবে বলেছেন, বা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে এভাবে করে হুকুম করেছেন যে মহিলারা ঘরের কাজ কামগুলো আঞ্জাম দেবে আর পুরুষেরা বাহিরের কাজ কামগুলো আঞ্জাম দেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। মহিলা যারা, ওনারা ওনাদের সন্তান লালন পালন করবে, নিজের পরিবার গুছাবে, সমাজের ভ্রাতৃত্ব রক্ষা করবে এবং স্বামীর যে হক ওই হকগুলো রক্ষা করবে। এভাবে করে তারা তাদের পরিবারকে ইসলামের ইসলামিক কালচারে সাজাবে। এটাই হলো মহিলাদের কাজ। আর পুরুষরা বাইরে গিয়ে তারা জীবন বাজি রেখে পরিশ্রমের মাধ্যমে টাকা ইনকাম করে পরিবারের মুখে দুই মুঠো ভাত তুলে দেবে, তাদেরকে কাপড় তুলে দেবে, তাদের যখন যাহা প্রয়োজন তাহা মিঠাই দেবে। এটা হলো পুরুষের দায়িত্ব। বড় করে বলুন সুবহানাল্লাহ। আসুন আমরা হাদিসে পাকের দিকে যাই, স্বামী স্ত্রীর অধিকার সম্বন্ধে আমি গত জুমার মধ্যে তো অনেক আলোচনা করেছিলাম। হাদিসে পাকের মধ্যে আছেন হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা রাওয়ায়াত, উনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা তাজিদু ইমরাআতুন হালাওয়াতাল ঈমানি হাত্তা তুওয়াদ্দিয়া হাক্কা যাওজিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই স্ত্রী, ওই মহিলা ততক্ষণ পর্যন্ত ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে না, ঈমানের স্বাদ পাবে না, যতক্ষণ পর্যন্ত সে স্বামীর হক আদায় করে নাই। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন যে ওই স্ত্রী, ওই মহিলা ততক্ষণ পর্যন্ত ঈমানের স্বাদ পাবে না, ঈমানের নিয়ামত পাবে না, ঈমানের রহমত পাবে না, যতক্ষণ পর্যন্ত সে স্বামীর হক আদায় করবে না।
আর যে মহিলা স্বামীর হক আদায় করবে সেই ইমানের পরিপূর্ণ স্বাদ পাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। ইমানের যে নিয়ামত, যে রহমত, যে মাগফিরাত, ওই নিয়ামত রহমত পাবে। আর স্বামীর ইত্তেবার বাইরে চলে গেলে, স্বামীর ফরমানদারির বাইরে চলে গেলে, স্বামীর হুকুমের বাইরে চলে গেলে ওই মহিলা, ওই স্ত্রী ইমানের স্বাদ পাবে তো দূরের কথা, আল্লাহ যাবতীয় রহমত মাগফিরাত নাজাত থেকে বঞ্চিত হবে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এই হাদিসে পাকের মধ্যে আমার নবী এটাই বলেছেন যে স্বামীর ইত্তেবা করা, স্বামীর অনুমতি অনুযায়ী চলা, অনুগত্য করা, এটা হলো ইমানের ইমানের পরিপূর্ণ স্বাদ পাওয়ার লক্ষণ। বড় করে বলুন সুবহানাল্লাহ। যে স্ত্রী, যে মহিলা স্বামীর কথা অনুযায়ী চলবে, স্বামীর ইত্তেবা করবে, স্বামীর অনুসরণ করবে, স্বামীকে মেনে চলবে, ওই মহিলা আল্লাহর নিয়ামত পাবে, আল্লাহর রহমত পাবে, আল্লাহর দরবার থেকে ক্ষমা পাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আর যে সমস্ত মহিলারা স্বামীকে ডেঙ্গিয়ে স্বামীকে ডেঙ্গিয়ে স্বামীকে অ্যাভয়েড করে চলে, তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত, আল্লাহর মাগফিরাত থেকে বঞ্চিত। বড় করে বলুন নাউজুবিল্লাহ। সেজন্য আমাদের মা বোন যারা আছে ওনাদেরকে অবশ্য অবশ্যই স্বামীর ইত্তেবার মধ্যে থাকতে হবে, স্বামীর হুকুমের মধ্যে থাকতে হবে, স্বামীর দেওয়া হুকুম, স্বামীর দেওয়া আদেশ, ওই আদেশ মেনে চলতে হবে। আদেশ থেকে বের হওয়া মানে ধীরে ধীরে ইমান থেকে খারেজ হয়ে যাওয়া, ইমানের স্বাদ থেকে বঞ্চিত হয়ে যাওয়া। আর স্বামীর ইত্তেবায় থাকা, ইমানের স্বাদ গ্রহণ করা। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা, উনি বলেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাআ আর-রাজুলু ইমরাআতাহু লিফিরাশিহি ফালাম তা'তিহি ফাবাতা গাদবানান আলাইহা লা'নাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত, উনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন স্বামী যদি তার স্ত্রীকে ডাক দেয়, কোন স্বামী যদি তার স্ত্রীকে আহ্বান করে, ওই স্ত্রী যদি তার স্বামীর ডাকে সাড়া না দেয়, আহ্বানের মধ্যে যদি সাড়া না দেয়, আমার নবী বলেন ওই মহিলা সাড়া না দেওয়ার ফলে স্বামী অন্তরের মধ্যে কষ্ট পেয়েছে, ওই কষ্ট পাওয়ার ফলে আল্লাহ যত ফেরেশতা আছে, আল্লাহর প্রত্যেক ফেরেশতা ওই মহিলার উপর গজব কামনা করে। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ।
আমার নবী হাদিসে পাকের মধ্যে বলতেছেন, একজন স্বামী তার স্ত্রীকে ডাক দিয়েছে, আহ্বান করেছে। ওই স্ত্রী স্বামীর আদেশকে, হুকুমকে মান্য করে নাই, স্বামীর ডাকে সাড়া দেয় নাই, স্বামীর আহ্বানে সাড়া দেয় নাই। আমার নবী বলেন, যে মহিলা স্বামীর ডাকে সাড়া দেয় নাই, আহ্বানে সাড়া দেয় নাই, আল্লাহর রহমতের ফেরেশতারা সদা সর্বদা তার উপর গজব কামনা করে, তার উপর অভিশাপ কামনা করে, তার উপর লানত কামনা করে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। ফেরেশতারা আল্লাহর দরবারে ফরিয়াদ করে, ও বারি ইলাহি, অমুক মহিলা তাকে স্বামী ডেকেছে, সে স্বামীর ডাকে সাড়া দেয় নাই, স্বামী আহ্বান করেছে, সে সাড়া দেয় নাই, ও আল্লাহ আপনি ওই মহিলার উপর গজব নাজিল করুন, ওই মহিলার উপর অভিশাপ নাজিল করুন, ওই মহিলাকে আমরা লানত দিচ্ছি, আল্লাহ আপনি তাকে জান্নাতি থেকে জাহান্নামী বানিয়ে দেন। এভাবে করে আল্লাহর রহমতের ফেরেশতারা, কিতাবের মধ্যে আছে লানাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা, আল্লাহর ফেরেশতারা ওই মহিলার উপর গজব কামনা করে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। তাহলে স্বামীর ডাকে সাড়া দেওয়া এটা হলো স্ত্রীর কর্তব্য। স্ত্রীর কি কর্তব্য, এবং এটা ফরজ। এটা অমান্য করা এটা গর্হিত কাজ, এটা গুনাহের কাজ। সুতরাং আমাদের মা বোন যারা আছে সদা সর্বদা স্বামীর ইত্তেবার মধ্যে থাকতে হবে, স্বামীর অনুসরণ অনুকরণে থাকতে হবে। স্বামীকে অ্যাভয়েড করা চলা মানে জাহান্নামের দিকে ধাবিত হওয়া। শুধু তাই না, অন্য এক হাদিসে পাকের মধ্যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়া আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা দাআ আর-রাজুলু যাওজাতাহু লিহাজাতিহি ফালতাতিহি ওয়া ইন কানাত আলা তান্নুর। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেন, সহিহ তিরমিজি শরীফের হাদিস, আপনার স্ত্রী বা একজন মহিলা রান্না করে রান্না রান্নার মধ্যে রত আছে, রান্না বান্না করতেছে, জরুরি কাজ রান্না করতেছে, এমন সময় তার স্বামীটাকে আহ্বান করেছে, ডাক দিয়েছে। আমার নবী বলছেন ওয়া ইন কানাত আলা তান্নুর, তখন সে ওই মহিলা যেন, ওই স্ত্রী যেন তার রান্নার কাজ বন্ধ করে স্বামীর ডাকের মধ্যে সাড়া দেয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। একজন মহিলা উনি জরুরি কাজের মধ্যে ব্যস্ত, উনি জরুরি কাজের মধ্যে ব্যস্ত, এমন সময় তার স্বামী তাকে ডাক দিয়েছে, তখন ওই স্ত্রীকে, ওই মহিলাকে তার জরুরি কাজ বন্ধ করে দিয়ে স্বামীর ডাকে সাড়া দিতে হবে, স্বামীর খেদমতে উপস্থিত হতে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা যদি দেখি তাহলে কিসে স্বামীর অনুমতির মধ্যে আছে, অনুগত্যের মধ্যে আছে, স্বামীকে অ্যাভয়েড করে চলে। আর অনেক পুরুষ আছে স্ত্রীর কথা অনুযায়ী চলে। আর দাইয়ুসুল লা ইয়াদখুলুল জান্নাহ হাদিসে পাকের মধ্যে আছে, যারা স্ত্রীর কথা অনুযায়ী চলে তাদেরকে আমার নবী দইয়ুস বলেছেন, তারা কখনো জান্নাতের স্বাদ পাবে না।
স্ত্রী চলবে আপনার অনুগত্যের মধ্যে, আপনার দেখানো পথে। আর আপনার দেখানো পথ মানা এটা স্ত্রীর উপর ফরজ। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোনো মহিলা, কোনো স্ত্রী স্বামীর বিরুদ্ধচারণ করতে পারবে না, স্বামীকে অ্যাভয়েড করে চলতে পারবে না। স্বামীর অনুগত্যের মধ্যে থাকতে হবে, স্বামীর হুকুমের মধ্যে থাকতে হবে, স্বামীর আদেশের মধ্যে থাকতে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। স্বামীর আদেশের মধ্যে থাকা মানে উনি ইমানের স্বাদ গ্রহণ করা, আল্লাহর দরবার থেকে নিয়ামত প্রাপ্ত হওয়া, রহমত প্রাপ্ত হওয়া, মাগফিরাত প্রাপ্ত হওয়া। আর স্বামীর অনুগত্যের বাইরে যাওয়া এটা আল্লাহর রহমত, মাগফিরাত, নাজাত থেকে বঞ্চিত হওয়া। সম্মানিত হাজরিন, শুধু তাই না, অন্য হাদিসে পাকের মধ্যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ানহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قالت من كانت عنده امرأتان فلم يعدل بينهما جاء يوم القيامة وشقه ساقط। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, যার কাছে দুইজন স্ত্রী আছে, কয়জন স্ত্রী? দুইজন। অনেকের দুই সংসার আছে না? আছে। এই দুই সংসারের মধ্যে যদি উনি ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারে, ইদাল যদি ন্যায় পরায়ণতা এটা যদি প্রতিষ্ঠা করতে না পারে, কিয়ামতের ময়দানে ওই স্বামী উঠবে প্যারালাইসিস অবস্থায়, তার শরীরে অর্ধেক অকেজো হয়ে যাবে, তার শরীরে অর্ধেক অকেজো অবস্থায় কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। তখন মানুষ বলা বলি করবে, আজকে আপনার এই অবস্থা কেন? এখনো তো বিচার কার্যক্রম শুরু হয় নাই, এ থাকতে আপনার শরীরে অর্ধেক অবশ হয়ে গেল। তখন আল্লাহর ফেরেশতারা বলবে, তার কাছে দুজন স্ত্রী ছিল, সে কিন্তু ওই দুজন স্ত্রীর মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নাই, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নাই। আপনার কাছে যদি দুই সংসার থাকে, প্রথম সংসার আপনার কাছ থেকে যতটুকু হক পাবে, দ্বিতীয় সংসার আপনার কাছ থেকে ততটুকু হক পাবে। আপনি এক সংসারকে বেশি দিলেন, আরেক সংসারকে কম দিলেন, এর মাধ্যমে আপনি জাহান্নামকে কিনে নিলেন। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আমাদের সমাজের মধ্যে একটা প্রচলিত আছে, এই বিষয়গুলো আসলে ধরেছি যখন না বলেও পারতেছি না। আমাদের সমাজের মধ্যে বলে পুরুষরা চারটা বিবাহ করতে পারবে। কয়টা বিবাহ? চারটা বিবাহ। এটা কোরআনে পাকের মধ্যে আছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা যদি ইনসাফ করতে পারো, তাহলে তোমরা এতিম থেকে, অসহায় থেকে, বা যাদের বিবাহ হচ্ছে না এমন মহিলাকে যদি তুমি একটা সংসার দিতে চাও, তাহলে তুমি চারটা বিবাহ করতে পারো। কয়টা বিবাহ? চারটা বিবাহ। আচ্ছা, এতটুকুন কি শেষ? এরপরে কোরআনে পাকের আয়াত নাই। এরপর আল্লাহ কি বলেছেন শুনেন। আল্লাহ বলেন, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান, যদি চার সংসারের মধ্যে বা তিন সংসারের মধ্যে নয়তো বা দুই সংসারের মধ্যে যদি আল্লাহ তা'দিলু ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারো, ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারো ফাওয়াহিদাতান, তাহলে একটি মাত্র বিবাহ করো। বড় করে বলুন সুবহানাল্লাহ। কয়টি? একটি। দুই সংসার আপনি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবেন না। প্রথম সংসারকে একশো টাকা দিলে দ্বিতীয় সংসারকে একশো টাকা দিতে হবে। প্রথম সংসারকে ভালো কাপড় দিলে দ্বিতীয় সংসারকে ভালো কাপড় দিতে হবে। প্রথম সংসারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করলে দ্বিতীয় সংসারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করতে হবে। এইভাবে যদি দুই সংসারের মধ্যে সমঝোতা রক্ষা করতে না পারেন, ইদাল ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন একটি করো। কি করো? একটি করো। এবং দ্বিতীয় বিবাহ করার ক্ষেত্রে প্রথম স্ত্রী থেকে অনুমতি নিতে হবে। এই বিষয়টা কয়জনে জানেন? কিছুদিন আগে নিউজের মধ্যে দেখলাম কওমি ধরনের একজন আলেম, কওমি ধরনের একজন আলেম নয়টি বিবাহ করেছে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। সে নাকি বিবাহ প্রতিষ্ঠা করতেছে। আলেম সমাজ যদি অবস্থা হয়, আমান কই যাবে আমাকে বলেন? আলেম সমাজ গর্হিত কাজে লিপ্ত হয়ে যাচ্ছে, আমান যাবে কই? তাহলে ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারলে ওই একটা একটা নিয়ে আপনি সুখে থাকবেন, আল্লাহ ওই একটার মধ্যে আপনার জন্য নিয়ামত রেখেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপর আমরা তো অনেক সময়, আমি গত জুমার মধ্যে বলেছিলাম যে আমরা অনেক সময় স্ত্রীকে হ্যাঁ প্রতিপন্ন করি। আল্লাহ বলে ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তাদের সাথে উত্তম ব্যবহার করো। ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইয়্যান ওয়া ইয়াজআলাল্লাহু ফি খায়রান কাসীরা। আল্লাহ বলেন, ও বান্দা, তোমার একজন স্ত্রী, তুমি তার সাথে দুর্ব্যবহার করো, তুমি তাকে অপছন্দ করো, কিন্তু তুমি জানো না তার ভিতর আমি আল্লাহ তোমার কল্যাণ নিহিত রেখেছি, তোমার কল্যাণ নিয়ামতগুলো তার ভিতর আমি লুকায়িত করে রেখেছি, এটা তুমি জানো না। আজকে কোরআন আমাদের সমাজের মধ্যে কোরআনের রীতি নীতি প্রতিষ্ঠা নাই বিদায়, কোরআন রীতি নীতির অনুসরণ নাই বিদায় আমরা গর্হিত কাজে লিপ্ত হচ্ছে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। শুধু তাই না, হাদিসে পাকের মধ্যে আছেন, وقال رسول الله صلى الله عليه وسلم أيما رجل تزوج امرأة على ما قل من المهر أو كثر وليس في نفسه أن يؤدي إليها حقها। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, ও আমার উম্মত শোনো শোনো, তোমরা শুধু শাদী করলে হবে না, বিবাহ করলে হবে না, স্ত্রীকে ঘরের মধ্যে আনলে হবে না, স্ত্রী যতটুকু মহারানা পাওয়া প্রয়োজন, স্ত্রী যতটুকু মহারানার হকদার, তোমরা ততটুকু মোহরানা তাকে আদায় করো। আমাদের সমাজের মধ্যে এখন মোহরানা আদায় করি না। বিশ লক্ষ টাকা হামিন, পঁচিশ লক্ষ টাকা হামিন কয়জন দিয়েছেন? এই যে বিবাহ করে নিয়ে আসতেছেন, কিতাবের মধ্যে আছে যেগুলো খামিন ওগুলো আপনার স্ত্রীকে বুঝিয়ে দিতে হবে, না হলে ইলাইহা হাক্কাহা লাকিয়াল্লাহা ইয়াউমাল কিয়ামাতি ওয়া হুয়া জান। যে স্বামী তার স্ত্রীর মহারণা বুঝাই দেয় নাই, কিয়ামতের ময়দানে সে ব্যভিচারী হিসেবে সাব্যস্ত হবে, কিয়ামতের ময়দানে উড্ডয়ন হবে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে উঠার পরে তাকে সবাই লাঞ্ছনা করবে, অভিশাপ দেবে যে তুমি স্ত্রীর হক আদায় করো নাই, স্ত্রীর মহারণা দাও নাই। এভাবে করে ওই স্বামীকে লাঞ্ছনা করবে, তিরস্কার করবে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। স্ত্রীর মহারণা আদায় করা এটা স্বামীর উপর ফরজ, এটা স্ত্রীর হক, স্ত্রী স্বামীর কাছ থেকে পাবে, এটা স্ত্রীর হক। মহারণা আদায় করতে হবে। বিশ পঁচিশ লক্ষ টাকা কামিন দিলে হবে না, এটা আদায় করতে হবে। তবে এখানে একটা মাসালা আছে যে আপনি কি সাথে সাথে আদায় করবেন নাকি পরবর্তীতে আদায় করবেন। সাথে সাথে আদায় করতে পারা এটা উত্তম, সাথে সাথে কাবিনের সাথে মহারণা দিয়ে দেওয়া এটা কি উত্তম। এখন আপনার কাছে নগদ এতটুকু অর্থ নাই, তখন আপনি আপনার স্ত্রী থেকে অনুমতি নেবেন যে আমি এতটুকু মহারণা আমার পকেটে এখন দেওয়া সম্ভব না, আমি পরবর্তীতে আস্তে আস্তে আপনাকে এগুলো দিয়ে দেব। এভাবে করে কি নিতে হবে, অনুমতি নিতে হবে। না হয় এখানে আটটা অপশন আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে একটা অপশন দিয়েছেন, যদি আপনার স্ত্রী তার যে প্রাপ্ত প্রাপ্য মোহরানা, ওই মোহরানাগুলো যদি মাফ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তখন স্বামী ওই মোহরানাগুলো খেতে পারবে। বড় করে বলেন সুবহানাল্লাহ। আপনার স্ত্রী আপনাকে এত বেশি মহব্বত করে যে উনি বললেন যে আমি যে মোহরানা পাবো আপনার কাছ থেকে, ওই মোহরানাগুলো আমি মাফ করে দিলাম, আমাকে দিতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এবার করে যদি স্বেচ্ছায় খুশি মনে যদি স্ত্রী মাফ করে দেয় তাহলে স্বামী খেতে পারবে, আর না হয় কিয়ামতের ময়দানে ওই স্বামী ব্যভিচারী হিসেবে সাব্যস্ত হবে। কি হিসাবে? ব্যভিচারী হিসাবে। আমি শব্দটা ব্যবহার করতেছি না, আর কি অন্য শব্দ ব্যবহার করতেছি, আরো গর্হিত কাজ, আরো গর্হিত শব্দ দিয়ে কিয়ামতের ময়দানে ডাকা হবে। সেজন্য মোহরানা অবশ্যই আদায় করে ফেলতে হবে। আগের দিন আদায় করা এটা উত্তম, না হয় পরবর্তীতে এজাজত নিয়ে অনুমতি নিয়ে ধীরে ধীরে আদায় করে ফেলবেন। এরপরে যদি মনে করেন আপনি স্ত্রীকে আপনি এত বেশি খুশি রাখলেন, উনি আপনার উপরে এত বেশি সন্তুষ্ট যে উনি দেখতেছে আপনার গরিবী হালত, আপনার কাছে কাবিনের টাকা দেওয়ার মতো সেরকম অর্থ নাই, পনেরো লক্ষ টাকা দেয়, বিশ লক্ষ টাকা দিয়ে আমার মোহরানা দেবে, আমার স্বামীর কাছে এতটুকু টাকা নাই। তখন স্ত্রী কি করলো যে আমি মাফ করে দিলাম, আমি যদি মাফ না করি কিয়ামতের ময়দানে আপনি তো জাহান্নামের কাঠগড়ায় দাঁড়াতে হবে, জাহান্নামের শিকল আপনার পায়ের মধ্যে পড়বে, এটা আমি সহ্য করতে পারবো না, সেজন্য দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমি আমার হকটা মাফ করে দিলাম। তখন চাইলে ওই স্বামী মহারণা না দিয়ে ওই মহারণার টাকাগুলো সংসারের জন্য খরচ করতে পারবে, নিজের জন্য ব্যয় করতে পারবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আর যদি ভয় দেখিয়ে, অনেক সময় ভয় দেখিয়ে আদায় করা হয়, কি দেখিয়ে? ভয় দেখিয়ে তোমার জন্য এ করেছি সে করেছি, এগুলো নানা অজুহাত দেখিয়ে মোহরানা কেটে ফেলে। এরকম নানা অজুহাত দেখিয়ে মোহরানা কাটা এটাও গুনাহের কাজ।
অজুহাত দেখানোর দরকার নাই, তাকে যেমনিভাবে বোঝালে তার মন গলবে, সে মাফ করে দেবে, ওইভাবে যদি আপনি বুঝাতে পারেন আর আপনার স্ত্রী যদি খুশি মনে মাফ করে দেয় তাহলে এটা মাফ হয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপরে অন্য হাদিসে পাকের মধ্যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া উম্মে সালামাতা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে স্ত্রীর উপর স্বামী সন্তুষ্ট, যে মহিলার উপর স্বামী সন্তুষ্ট, স্বামী রাজি আছে, ওই মহিলা ইন্তেকাল করেছে, আল্লাহর হাবিব বলেন ওই মহিলা ইন্তেকাল করার পরে আল্লাহর ফেরেশতারা তাকে জান্নাতি হিসেবে সাব্যস্ত করবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যে মহিলার উপর স্বামী রাজি, স্বামী সন্তুষ্ট, আল্লাহ এই মহিলা, এই স্ত্রী আপনি শরীয়ত অনুযায়ী আমাকে দিয়েছেন, সে আমার খেদমত করেছে, আমি তার উপর সন্তুষ্ট, আমি তার উপর খুশি। এভাবে করে যে মহিলা স্বামীকে খুশি করেছে, খুশি করতে পেরেছে, আমার নবী বলতেছেন ওই মহিলা নিশ্চয় নিশ্চয় নিঃসন্দেহে জান্নাতি, সে জান্নাতে প্রবেশ করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। কবর থেকে আর কোনো আযাব হবে না। সেজন্য যে সমস্ত স্ত্রী, যে সমস্ত মহিলারা স্বামীর অনুগত্য অনুযায়ী চলেছে, স্বামীর স্বামীর ইত্তেবা অনুযায়ী চলেছে, স্বামীর হুকুম মেনে চলেছে, তারা জান্নাতি। কবরে তাদের কোনো আযাব হবে না, হাসর নশরে তাদের কোনো বিচার হবে না। এবং স্ত্রীর জানাজার মধ্যে দাঁড়িয়ে স্বামী দুই চোখ দুই চোখের পানি ফেলা, এটাও কিন্তু ওই স্ত্রী জান্নাতি হওয়ার লক্ষণ। বড় করে বলুন সুবহানাল্লাহ। স্বামীর চোখে চোখের পানি বের হওয়ার আগে আল্লাহ স্ত্রী গুনাহ মাফ করে দেবে। সেজন্য সন্তানের বেহেশত যদি মায়ের কদমের নিচে হয়, তাহলে স্ত্রীর বেহেশত হলো স্বামীর কদমের নিচে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটাও হাদিস। তাহলে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যে মহিলা, যে স্ত্রী স্বামীকে সন্তুষ্ট করতে পারবে, স্বামী যে মহিলার উপর খুশি থাকবে, সন্তুষ্ট হবে, রাজি হবে, ওই মহিলা নিঃসন্দেহে জান্নাতি। বড় করে বলুন সুবহানাল্লাহ। এক্ষেত্রে আরো অনেকগুলো মাসালা আছে, যেমন অন্য হাদিসে পাকের মধ্যে আছেন, রাআইতু আকসারা আহলিহা নিসা, কতগুলো এমন মহিলা আছে যিনাদের আপনি এক যুগ খেদমত করলেন। ক্বালু লিমা ইয়া রাসূলুল্লাহ ক্বালা বিকুফরিহিন্না। আমার নবী বলছেন, মেরাজ রজনীতে আমি জাহান্নামের মধ্যে অসংখ্য মহিলাকে দেখেছি, বা কিয়ামতের ময়দানে অসংখ্য মহিলারা দলে দলে জাহান্নামে চলে যাবে, তাদের তারা কুফরি করেছে বিধায় তাদের কুফরির কারণে তারা জাহান্নামী হবে। এমন সময় সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিলা ইয়াকফুরুনা বিল্লাহ, তারা কি আল্লাহর সাথে কুফরি করেছে? তখন আমার নবী বলতেছেন, তারা আল্লাহর সাথে কুফরি করে নাই। ক্বালা ইয়াকফুরুনাল আশীরা ওয়া ইয়াকফুরু ওয়া ইয়াকফুরুনাল ইহসান, বরং তারা স্বামীর সাথে কুফরি করেছে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। স্বামীর সাথে কি করেছে? কুফরি করেছে। ইয়াকফুরুনাল ইহসান, স্বামীর সাথে উত্তমভাবে কথা বলে নাই, উত্তম আচরণ করে নাই, স্বামীর বিরুদ্ধচারণ করেছে। এরপর আমার নবী বলছেন, লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহরা, কোন স্বামী যদি তার স্ত্রীর খেদমতে এক যুগ পার করে দেয়, এরপরে যদি সুম্মা রাআত মিনকা শাইআন ক্বালাত মা রাআইতু মিনকা খায়রান কাত্তু, স্বামী একটা ভুল করেছে, ওই একটা ভুলের পরে ওই স্ত্রী সমাজের মধ্যে বলে বেড়ায়, অথচ স্বামী তার বোঝা টানতেছে এক যুগ ধরে। কয় যুগ ধরে? এক যুগ। তার খাওয়া দাওয়া, পোশাক আশাক যাবতীয় খরচ স্বামী মিটাচ্ছে এক যুগ, বারো বছর। বারো বছর খেদমত করার পরে একদিন একটু ভুল করে ফেলেছে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়েছে। মনোমালিন্য হয় কি না? হয়। তো ওই স্ত্রী সমাজের মধ্যে বলে বেড়াচ্ছে যে আমার আমার স্বামী এরকম খারাপ, আমাকে খারাপ ভাষা বলেছে, আমার সাথে এরকম করেছে, খারাপ। বা ওই স্ত্রী স্বামীকে বলল যে আপনি খারাপ, আপনি আমার সাথে এটা অন্যায় করেছেন, অথচ আপনি বারো বছর তার কল্যাণ করেছেন, তার খেদমত আপনার যাবতীয় কিছু ব্যয় করেছেন, সেটা আর কিন্তু বলতেছে না, ওই যে একটা খারাপ করেছেন সেটা বলতেছে। আমার নবী বললেন যে এই একটা স্বামীর বিরুদ্ধচারণ করার ফলে ওই মহিলা কুফরি করেছে, যার ফলে কিয়ামতের ময়দানে তাকে জাহান্নামের মধ্যে যেতে হবে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। সেজন্য অনেক সময় ঘরের দোষগুলো গোপন রাখতে হয়, অনেক সময় ঘরের দোষগুলো কি রাখতে হয়? গোপন। এটা আমাদের মা বোনদের জানা উচিত। হাদিসে পাক, স্বামীর বিরুদ্ধচারণ করা এটা জাহান্নামে যাওয়ার লক্ষণ, আর স্বামীর প্রশংসা করা এটা জান্নাতে যাওয়ার লক্ষণ। বড় করে বলুন সুবহানাল্লাহ। এর আমার নবী বলছেন যে যে আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই, পুরুষরা হলো স্ত্রীদের অভিভাবক। পুরুষ হলো স্ত্রীদের কি? অভিভাবক। যারা স্ত্রী মহিলা আছে তারা তাদের স্বামীকে অভিভাবক হিসেবে মানতে হবে, যে বিবাহের পর উনি আমার সবকিছু, আমার দায় দায়িত্ব সবকিছু ওনার হাতে। এভাবে করে একতাবা করে হক হালাল বুঝে স্বামীর অনুগত্য করে স্বামীর হক যথাযথ পালনের মাধ্যমে যারা জীবন অতিবাহিত করেছে ওই সমস্ত মহিলারা জান্নাতি। বড় করে বলুন সুবহানাল্লাহ। আর স্ত্রীর যে হক মোহরানা থেকে শুরু করে যাবতীয় হক যে স্বামী আদায় করেছে, পালন করেছে, ওই স্বামী জান্নাতি। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জাল্লা শানহু আমাদের প্রত্যেককে স্ত্রীর হক, স্বামীর হক এগুলো বোঝার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। এইগুলো যদি আমরা একটু মাইন্ডের মধ্যে রাখি, যদি আমরা আমাদের দৈনন্দিন কাজে কথা বলার সময় যদি একটু সাবধানতা অবলম্বন করি, আমরা যদি একটু পরিবারের মধ্যে এগুলো নিয়ে আমরা একটু সাবধানতা থাকি, তাহলে দেখবেন আপনার পরিবার আস্তে আস্তে সুন্দর হয়ে যাবে, ইসলামের পথে এই আলোকিত হবে। তবে আরেকটা বিষয়, আলোচনা করা যতটুকু সহজ, বাস্তবে প্রমাণ করা কিন্তু ততটুকু কঠিন। আলোচনা করা এক জিনিস, বাস্তবে প্রমাণ করা আরেক জিনিস। বাস্তবে তো আপনি একদিনে করতে পারবেন, আজকে আলোচনা শুনে আপনার অনেক ভালো লাগতেছে, কিন্তু এটা বাস্তবে প্রমাণ করতে গেলে অনেক কঠিন বাবা, অনেক কঠিন, এটা আপনারাই ভালো জানেন। ধীরে ধীরে, একদিনে না, ধীরে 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 ইনশাআল্লাহ আমাদের পরিবারগুলো ইসলামের পরিবারে পরিণত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করুক, সকলে বলুন আমিন।